রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যথাসম্ভব ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু বর্তমানে আমার শরীরটা ভালো নেই। আমি মীনাক্ষী, ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, শিলিগুড়ি থেকে বলছি। এটা ছিল গতকাল সন্ধেবেলা। আমার মানে তখনও রিপোর্ট পাইনি হাতে। মেয়ে বলল, মা ঘরে এইভাবে বসে থাকতে হবে না। তো ব্যথার ওষুধ খেয়ে তো ব্যথাটা আমার কম আছে। তো মেয়ে আমাদের এখানে খাইবার পাস এসছে, তো এত ভিড়, সেই জায়গা পার করে মেয়ে নিয়ে গেল আমাকে ক্যাফেতে। আমি এই ক্যাফেটাতে এই প্রথমেই গেলাম। আমার মেয়ে এর আগে গিয়েছে। এই এর আগে পুজোর সময় যে দীপ্তি এসেছিল, ওর মারাঠি বন্ধু মহারাষ্ট্রিয়ান, ওকে নিয়েও গিয়েছিল। তো আমাকে নিয়ে কালকেই ও গেছে। তো আমি বললাম আমি খালি ব্ল্যাক কফি খাবো, আর অন্য কিচ্ছু খাবো না। কিন্তু ওই যে লোভে পাপ পাপে মৃত্যু, এই যে এটাকে কি বলে, এখান থেকে একটুখানি এই যে ও নিয়েছিল, ওর থেকে একটুখানি আমিও একটু নিলাম। তারপরে খাওয়ার পরে বললাম যে চলো বাবা একটুখানি হাঁটতে হাঁটতে আজকে আমি মন্দিরে যাব। অনেক দিন পর আমি এই আমাদের মহাবীর স্থানের পুরনো মন্দিরে গিয়েছি আর কি। গতকাল সন্ধেবেলা গিয়েছিলাম। তো এখানে এই যে মন্দিরে মানে দর্শন করছিলাম আর কি। মনটা ভালো নেই তো, তো ঠাকুরের কাছে মানে বারবার বলছি, বলেছি আগের থেকেই, কালকে ব্লাড দেওয়ার সময় থেকে আমি বলে যাচ্ছি আমার যেন রিপোর্ট ভালো আসে। হ্যাঁ, সন্ধেবেলায় যখন আমি রিপোর্টটা হাতে পেয়েছি, তো রিপোর্ট কিন্তু এইখানে সত্যি আমার রিপোর্ট খারাপ আসেনি, ঠিকই এসছে, কিন্তু আমার ব্যথা কমছে না। তার জন্য আমাকে আলট্রাসাউন্ড করতে হবে, আলট্রাসোনোগ্রাফি, কারণ এই ব্লাড রিপোর্টে বোঝা যাচ্ছে না কিসের থেকে এটা হচ্ছে। তো এক বন্ধুও দেখলাম কমেন্ট করেছেন যে আলট্রাসোনোগ্রাফি করার জন্য। হ্যাঁ, আলট্রাসোনোগ্রাফি করব। আজকে রবিবার, তো আমাদের এখানে সবই প্রায় বন্ধ। কারণ আমি ব্যথার ওষুধ খেয়ে খেয়ে ব্যথাটা চাপিয়ে কাজ করে যাচ্ছি। কাজ তো করতেই হবে, তাছাড়া তো উপায় নেই। আর এই যে গতকাল অমাবস্যাও ছিল, তো অনেক দিন পর মেয়েকে নিয়ে কালী মন্দিরে হাঁটতে হাঁটতে গেছি। কারণ মন ভালো না লাগলে মনে হয় যেন একটু মায়ের সামনে যাই, ঠাকুরের সামনে যাই, ভালো লাগবে। আর এই যে মন্দিরে কি সুন্দর বাগান করেছে।
আমি মন্দিরে যেতে যেতে ততক্ষণে আরতি শেষ হয়ে গেছে মন্দিরের। আগে আমি এই মন্দিরে কত গান করেছি, তো এখন আর যাওয়া হয়ে ওঠে না। তো এদিকে রাত্রিবেলা মেয়ে বাড়ি এসে তখন অনেক রাত্রি হয়ে গেছে, ম্যাগি বানাচ্ছিল।
আরেকবার কর। আমার মেয়ে বলছে যে অন্যদিন আমি কেমন করে থাকি তখন তুমি আমার ভিডিও করো, আজকে একটু সেজেছি, আজকে ভিডিও করলে না। মাও বসেছেন খেতে, এখন সবাই খাবে। অনেকটাই রাত্রি হয়ে গেছে, শরীরটা ঠিক নেই মামার।
তো এটা হলো আজকে সকালে, মানে আজকে রবিবার। আমি এতক্ষণ গতকাল শনিবারের রাত্রের ভিডিও দেখালাম। গরম জল করে মাকে আমি গরম জল খেতে দিয়ে দিলাম। আর গতকাল রাত্রে শরীর খারাপ লাগাতে বাসন কোসন মাজা হয়নি, পড়েই ছিল। তো হ্যাঁ, যাই হোক, সেগুলো সকালবেলায় আমি মানে অনেকটাই কাজ করেছি। আজকে মেয়ে রবিবার, একটা দিন না ঘুমোতে পারলে কি হয়, তাই ঘুমোতে দিয়েছি। দেখুন আজকে আমি ভয়েস দিচ্ছি, আমার কোনো মানে গলার কোনো জোরই নেই। তো যাই হোক, আমি মানে টাকা পয়সার ভীষণভাবেই চিন্তা করে যাচ্ছি যে আলট্রাসোনোগ্রাফি করতে হবে, তারপরে ইউরিন কালচার করতে হবে, অনেক টাকার ব্যাপার। কালকে এই দুদিনে না আমার অনেক টাকা চলে গেল। তো এদিকে আমি যথারীতি ওই যে লেবু চিপে apple cider apple cider vinegar দিয়ে আমি গরম জলটা খেয়ে নিলাম, মানে তৈরি করছিলাম, খেয়ে নেব। একজন আমার সাবস্ক্রাইবার মেঘালয় থেকে খুব সম্ভব, মধুমিতা, উনি বলেছেন উনি রাম ঠাকুরের শিষ্য, ওনার নামটা যেন আমি অবশ্য আমার ভিডিওতে বলি। এই যে আমি গতকাল বলতে পারিনি আপনার নামটা, আজকে বললাম। আপনি খুব ভালো থাকবেন, ঠাকুরের সেবা করবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। আপনি এইভাবেই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন। খুব ভালো লেগেছে আপনার নামটা নিতে বলেছেন, আমি ঠিক বলতে পারলাম কি না। আর বিদিশা আমাকে এত সুন্দর করে মানে কমেন্ট করছো, মনে হয় যেন তুমি আমার মানে ঘরের এক ঘর, তোমাকে আমি কত চিনি, আমার ঘরেরই তুমি কেউ, কোথায় ঘরেই থাকো এরকম। সুস্মিতা এত সুন্দর করে কমেন্ট করে, তারপরে কাবেরী চ্যাটার্জি, যারা প্রতিদিন করে, তারপরে জীবন নদীর অরুণিমা ব্যারাকপুর থেকে, এরা এত ভালো লাগে, মানে এত উৎসাহ দেয়। আরও অনেকেই আছেন, আমার সবার নামটা মনে পড়ছে না। যাই হোক, এদিকে আমি দুধ জাল দিতে বসিয়ে দিলাম, কারণ মাকে আজকে দুধ আর পাউরুটি দেব সকালে। আর আমাদের এখানে কালকেই অ্যানাউন্স হয়ে গেছে যে আজকে সারাদিন মানে সকাল দশটা থেকে কারেন্ট থাকবে না বিকেল পাঁচটা পর্যন্ত। এখন যখন ভয়েস দিচ্ছি দেখলাম নিচে রাস্তায় কাজ হচ্ছে ইলেকট্রিকের, তো যার জন্য দশটার আগে যতদূর সম্ভব আমি কাজ সেরে নিয়েছি, কারণ লোডশেডিং থাকবে। এই যে মাকে বলছিলাম, মা দুধটা কি তুমি জাল দিতে পারবে, কারণ একটু চোখের ইসে হলেই তো দুধ উতলে পড়ে যাবে। বন্ধুরা, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন ভীষণ ভালো লেগে লাগছে, আর যারা এখনও ভিডিওটা দেখছেন কিন্তু করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব তো বানতাই হ্যাঁ, তাই না? তো যাই হোক, এদিকে আমি মাকে খেতে দিয়ে দিচ্ছি পাউরুটি আর হচ্ছে দুধ। চার পিস পাউরুটি ভালো করে ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে তারপরে দুধ দিয়ে দিয়ে দেবো। বাটিতেও দুধ ছিল, তার সাথে অনেকটা কিন্তু আমি আরও দুধ দিলাম, কিন্তু বাটিতে আগের দুধ ছিল সেটাকে গরম করলাম, তারপরে আবার দুধ দিলাম, কিন্তু পাউরুটিগুলো দুধটা চার পিস পাউরুটি ছেঁকে যখন দিলাম দুধটা পুরো টেনে নিয়েছে। তবে অনেক দিন পরে দুধ পাউরুটি, মানে এই কদিন পাউরুটি বাটার দিয়ে ডিম দিয়ে দিয়েছি, তো আজকে মা দুধ পাউরুটি খেয়ে খুব খুশি হয়েছেন। তো যাই হোক, আমার মা খুশি থাকলে আমার সব খুশি। তবে খুব অবুঝের মতো করে, এটাই এক এক সময় বুঝিয়ে বুঝিয়ে পারি না, আর ভালো লাগে না তখন, যখন অবুঝের মতো করতে থাকে, দিন দিন আরও অবুঝ হয়ে যাচ্ছেন। তারপরে মাকে স্নান করানোর তাড়া, আর পিঠের মধ্যে না পায়ে যেমন খুশকি খুশকি হয়ে গেছে, কিছুতেই মানে দিতে দেয় চায় না। আজকে বাথরুম থেকে বেরোনোর পরে আমি মানে স্নানের আগে পুরো পিঠে একদম ভালো করে তেল মালিশ করে দিলাম, মানে খুশকির মতো বড় বড় মোটা মোটা খুশকি পড়ে গেছে। আর এগুলো দেখলে না খুব ভয় লাগে, মানে এত যত্ন করি তারপরেও যদি অসুস্থ হয় বা কোনো কিছু হয়, আর সবসময় যেহেতু শুয়ে থাকেন, এটা একটা বড় চিন্তার ব্যাপার আর কি। বন্ধুরা, ঈশ্বরের, ঈশ্বর আছেন, এটা আমি মানি, বিশ্বাসও করি ঈশ্বর আছেন। তো গতকাল আমি গোপালের জন্য না সোয়েটারও কিনেছি, কিন্তু এত এখনও সোয়েটার পরার মতো সময় হয়নি। তো আজকে কিছুক্ষণ আগে আমি আর আমার মেয়ে গিয়েছিলাম ফুলের গাছ আনতে আমাদের পাড়াতেই। ওখানে একটা দোকানে ঠাকুরের জিনিসপত্র রাখে। তো কালকে আমি গামছাটা মেলে শুকোতে দিয়েছিলাম ঠাকুরের গামছাটা, কিন্তু না গামছাটা আর জানালার মধ্যে শুকোতে দিয়েছিলাম। আমি আমার শরীর ভালো না দেখে আমি মানে খেয়াল করিনি, কাজ করতে ওটা কারোরই চোখে পড়েনি। আজকে আমি দেখছি একদম এত ভালো ছিল ঠাকুরের গামছাটা, স্নান করাতাম, ওটা দেখলাম বাইরে উড়ে পড়ে গেছে। আর ওখান থেকে আনাও সম্ভব না, কার্নিশের উপর পড়েছে। তো আজকে আবার ঠাকুরের গোপালের জন্য একটা এমনি জামা নিয়ে আসলাম, দেখ দেখতে হবে ওটা পরিয়ে হয় কিনা। আর ঠাকুরের গামছা আনলাম, আর কিছু আমার মেয়ে ফুলের গাছ কিনলো, যেমন চন্দ্রমল্লিকা, গাঁদা, একটা তুলসী গাছ আনলাম। আর কি এনেছে, আমি বললাম যে নয়নতারা গাছ নিতে, যেটা সারা বছর ফুল দেবে। তো এদের এখানে খুব টবের সমস্যা ছিল, যাই হোক আপাতত ওই গামলা টাইপের প্লাস্টিকের ওগুলোকে কিনে এনে ফুটো করে ওর মধ্যে মাটি কেনা হলো, সার কেনা হলো, এগুলো গাছ বসানো হলো। আর এই যে সকালবেলায় বাসি বাসনগুলো সব মেজে নিচ্ছিলাম, মেজে ধুয়ে নিচ্ছিলাম। অসুস্থ হয়ে শুয়ে থাকলে কি আর চলবে বলুন তো? মেয়ে তো চলে যাবে দুদিন পরে, তখন কে দেখবে? সকালে উঠে এই কারেন্ট থাকবে না দেখে আমি মানে দশটার মধ্যে সব কাজ শেষ করেছি, সব কাজ। রান্নাটা হয়নি, রান্নাটা এখন যখন আমি ভয়েস দিচ্ছি মেয়ে গেছে রান্নাঘরে রান্না করতে। এখন অনেকটাই বেলা হয়েছে, এখন বাজে হচ্ছে দুটো, হ্যাঁ দুটো পাঁচ।
দুটো পাঁচ বাজে, আমি আপনাদেরকে ভয়েস দিচ্ছি এখন এখানে। তো এখন মেয়ে গেল রান্না করতে, ও বোধহয় আমাকে বলেছিল মা চিকেনটা তুমি বের করে রেখো, আর জানি না কি করবে, ভাত তো হবেই। তো এই যে রান্নাঘর আমি একদম বাসন টাসন মেজে পরিষ্কার করে গুছিয়ে নিলাম, গ্যাস ট্যাস মুছে। এদিকে আমার স্নানের জল বসিয়ে রেখেছি, মানে ওটা অল্প আছে বসানো আছে, থাকুক। আর আমি এদিকে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক কাজই অফ ক্যামেরায় হয়ে গেছে, সেগুলো তো আর আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ প্রতিদিন তো সব শেয়ার করা যায় না, কারণ তাহলে তো ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। সংসার গুছিয়ে করা মানে সংসার মানে আমি বলতে চাচ্ছি যে ঘর বাড়ি পরিষ্কার রাখা, এগুলো না পরিষ্কার থাকলে পজিটিভ একটা ভাইব্রেশন হয়, মানসিকভাবে মানে শান্তি আসে। ঘর আমার তো আসে, নিজে পরিষ্কার থাকা, ঘর বাড়ি পরিষ্কার রাখা, এগুলোতে অনেক শান্তি আসে। আর এই যে ঘর মুছছি দেখুন, চুলের জন্য মানে এত সুন্দর করে ঝেড়েছি, চুল আর কিছুতেই যেতে চায় না। আর সবচেয়ে বড় কথা সাদা যে হতো না, সাদা টাইলস, চুল তো মানে ভীষণভাবে বোঝা যায়। মায়ের স্নান হয়ে গেছে, মা শুয়েও আছেন। মানে সকালে না আমি ঘুম থেকে উঠতেই পারছি না, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, উঠতে তো হবেই, আজকে দশটার মধ্যে কাজও শেষ করতে হবে। এই যে চুলের জন্য দেখুন এত সময় লাগছে একটা জায়গা করতে, খালি চুল। এবার না জানেন তো আমার মেয়ের খুব মনটা খারাপ, কেন আমি জানি না। ও আমাকে পরশুদিন রাত্রিবেলাও বলছিল, মা আমার না যেতেই ইচ্ছা করছে না এবার, এবার কেন জানি মনে হচ্ছে আরও কটা দিন আমি তোমার কাছে থাকি। তা কি বলবো, আমি মনটা আমি মানে মন শক্ত করে রাখি ও যখন এরকম বলে, জানেন তো। ঘুমের মধ্যে না চিৎকার, মানে হঠাৎ হঠাৎ করে আমাকে যদি পাশে না দেখে না, মা কোথায়, কি হয়েছে মা, কোনো স্বপ্ন দেখলো হয়তো আমাকে নিয়ে, কিছু হয়তো খারাপ স্বপ্ন দেখেছে, মন খারাপ হয়ে যায়। তো আজকেও দেখি ঘুম, আমি কাজ করছি, হঠাৎ করে আমি স্নানে বাথরুম থেকে শুনতে পাচ্ছি ও ঘুমাচ্ছিল।
যে মা মা করে ডাকছে, বাথরুম থেকে বেরোলাম স্নান করে, মা কোথায় কোথায় তুমি, কি আমি বললাম কী হয়েছে বাবু, স্বপ্ন দেখেছো? তো কিছু বললো না। তো এই বাচ্চামোগুলো না ওর মধ্যে আছে, কিন্তু কি করব বলুন, ও চাকরি না করলে আমরা খাবোটা কি, চলবোই বা কীভাবে? তার জন্য মানে মনে হয় যদি একটু পুঁজি থাকতো না, আমার সত্যিই মনে হয় যে পরাধীন হয়ে অন্যের আন্ডারে চাকরি করার থেকে না নিজের বিজনেস করা অনেক ভালো। সরকারি চাকরি হয় সেটা আলাদা কথা, এই প্রাইভেট কোম্পানি কর্পোরেট সেক্টরে কাজ করা মানে ওদেরকে এত পরিশ্রম করতে হয়, এত পরিশ্রম করতে হয়। তো তখন মনে হয় যদি একটু নিজের পয়সা থাকতো, একটু যদি কোনো বিজনেস করা যেত, তাহলে হয়তো ভালো হতো। অন্যের পরাধীন হয়ে এই যে কাজ করা, এই সময়ই দিতে পারে না, আমাকে তো সময়ই দিতে পারলো না। তো এই জন্য আমারও মনটা ভালো না, ভালো লাগছে না। এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে পরিষ্কার করা, এখন আমি স্নান করতে যাব। সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন যাব স্নান করতে। এই যে এই জানালার মধ্যে ঠাকুরের গামছাটা দেওয়া ছিল, পড়ে গেছে। এই যে বেসিন পোর সব পরিষ্কার করে মুছে টুছে ধুয়ে পরিষ্কার করে সব নিয়েছি। এদিকে মেয়ে এই যে ঘুমাচ্ছে। চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে ঠাকুরের আসনে সব নামিয়ে নামিয়ে মুছে, মানে সব ঝেড়ে মুছে পরিষ্কার করেছি। আর এই যে এখন তো আমি গিয়ে আবার বললাম না, গামছা, ফুল গাছ, তুলসী গাছ আর গোপালের জন্য আরেকটা জামা নিয়ে এসেছি। মানে সোয়েটার তো আর এখন পরাতে পারবো না, সোয়েটার মানে কি পঞ্চু নিয়ে কালকে কিনেছিলাম। তো আজকে সব উঠিয়ে উঠিয়ে এই যে ঝেড়ে মুছে যতদূর সম্ভব পেরে করেছি। আবার দেখি আবার কবে সব আরও অনেক বাকি আছে। এই যে ঘুণ ধরে যায় তো, ঘুণগুলো গুঁড়ো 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 হয়ে এগুলো খুব মানে বিরক্ত করে আর কি। আর অনেক এই যে ঠাকুরের এই যে গোপালের পঞ্চু এনেছি। আর অনেক দিন হয়ে গেছে আমাদের, অনেক বছরের, অনেক বছর, এটা বোধ হয় দু হাজার আট, হ্যাঁ দু হাজার আট সালের এই সিংহাসনটা। এই যে আজকে না লক্ষ্মী গণেশকে পাশাপাশি একটু চেঞ্জ করলাম, লক্ষ্মী গণেশকে পাশাপাশি রাখলাম, গোপালকে এই সাইডে এনে বসালাম। আর এই যে কালকে ফুল তুলসী এগুলো সব আমি কিনে নিয়ে এসেছিলাম। এই যে স্থান পরিবর্তন। আর বেলপাতাগুলো এত বড় বড় বেলপাতা দিয়েছে না, মানে অসাধারণ বেলপাতা। হর হর মহাদেব।
এই যে ধুতরা ফুল, বেলপাতা, আর আমি কর্পূর আরতি করে নিচ্ছিলাম। আমার মেয়ে কালকে বলেছে, মা প্রত্যেক দিন ঘরে কর্পূর জ্বালাবে। আমি নিজেও জানি কর্পূর জ্বালালে নেগেটিভিটি দূর হয়, তো কর্পূর আরতি করে নিচ্ছিলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকেন, প্রত্যেকে ভালো থাকেন, প্রত্যেকের জীবন যেন শান্তিতে থাকে, প্রত্যেকের জীবনে যেন শান্তি থাকে। এদিকে ভিডিও শেষ। দীপ্তি মানে আমার মেয়ের বান্ধবী, ও গেছে বম্বেতে, গতকাল ওর জন্মদিন ছিল, তো আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি সেই ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করলাম। ভারী মিষ্টি মেয়ে দীপ্তি, খুব সুন্দর একটা ভিডিও পাঠিয়েছে। ঠিক আছে, তবে বাই, আবার আসবো আগামীকাল।